সব বাচ্চারা নিয়মভাবে চলবে, মারাও ঠিক নিয়মভাবে বাচ্চাদেরকে পাঠিয়ে দিবে।
সবার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের ICDS একটু গুরুত্ব দিন।
আমরা হচ্ছে খেলার ছলে, নাচ গানের ছলে, কবিতার ছলে এইভাবে পড়াই।
3 বছর থেকে যে 5 বছর অবধি, 5 বছরের পরে যেমন প্রাইমারি স্কুলে চলে যায় বাচ্চারা, অনেক বাচ্চারাই রাখে না, মানে ICDS 6 বছর অবধি রাখার নিয়ম, চলে যায়। এখানে কিন্তু কিছু পড়াশোনারও ব্যাপার থাকে।
কেননা সঠিক পুষ্টি যদি আমরা আমাদের শিশুরা না পায়, আমাদের শিশুরাই হচ্ছে আগামীতে ওরাই ভবিষ্যৎ।
নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখন রয়েছি খড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফকিরপাড়া এলাকায়। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা তো বুঝেই গেছেন আজকের ভিডিওর মূল টপিক হলো ICDS কেন্দ্রের ঘর উদ্বোধন। আমার মা একজন ICDS কর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী। দীর্ঘ 31 বছর থেকে মা এই কাজের সঙ্গে যুক্ত। সদর ব্লকের অন্তর্গত খড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা ফকিরপাড়া গ্রামে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি অবস্থিত। 2002 সাল থেকে স্থানীয় বাসিন্দা পরেশচন্দ্র রায়ের বাড়িতে এই কেন্দ্রটির অবস্থান ছিল। ঘরটি ভেতর থেকেও আপনাদের দেখাবো। কিছুক্ষণ আগে ঘরের বাইরের এবং ভেতরের অংশটি আমি সাজালাম। স্থানীয় কিছু ছেলেমেয়েও আমাকে এই কাজে সাহায্য করেছিল। যতটা পেরেছি ভালো করে সাজানোর চেষ্টা করেছি, যদিও কিছু অংশ বাদ পড়েছে। আসলে ওরা এসেছিল অনেকটাই পরে, ততক্ষণে অধিকাংশটাই আমার সাজানো হয়ে গিয়েছিল। কিছু করার নেই, অতিথিরাও চলে এসছে, তাই সাজানোর কাজ এখানেই বন্ধ রাখলাম। এটি হলো মেন রুম, পাশাপাশি রয়েছে একটি রান্নাঘর, একটি স্টোর রুম এবং একটি বাথরুম।
কি গানের নাচ করবে? হ্যাঁ, ওরে গৃহবাসী। আচ্ছা, ওরে গৃহবাসী। হ্যাঁ।
এই যে ফুলের তোড়া, সঙ্গে রয়েছে উত্তরীয়। পঞ্চায়েতের তরফে করা হয়েছে এই দুইয়ের ব্যবস্থা। সাথে মিষ্টিমুখ করানোর জন্য রয়েছে মিষ্টির ব্যবস্থাও। সবই কিন্তু নিজেদের খরচাতেই করা, অফিস থেকে এই বাবদে কোনো টাকা দেয় না। ইনি চম্পা মাসি, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা। পঞ্চায়েত উপপ্রধান, প্রধান সহ অন্যান্য অতিথিরা ইতিমধ্যে কিন্তু চলে এসেছেন। পাশাপাশি গ্রামবাসী এবং মায়েদের মধ্যেও অনেকেই চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন সম্পন্ন হবে, সঙ্গে থাকুন।
একটু স্লিপার আছে, উলু দাও, উলু দাও, কেউ উলু দাও। বললাম না তখন চেয়ারগুলো আনার। ফকিরপাড়া প্রাইমারি স্কুলের কাছেই হচ্ছে আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার। কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টারটা পুরোপুরি সেন্টারের মতো হয়নি, আমাদের কিছু প্রিন্টিং বাকি আছে, মানে ছবি বাচ্চাদের মানে বিকাশের উপরে কিছু কিছু আমাদের ছবি হবে, সেই ছবি প্রিন্টিং গুলো কিন্তু বাকি আছে। সেটা জানি না, এটা ওনারা বলবেন যে এটা কবে করবে। তো যাই হোক, আমরা যেটাতে আসতে পেরেছি এটাই আমাদের কাছে বিশাল পাওনা এবং আমরা এটাতে খুব খুশি। এবং আমাদের আজকে উদ্বোধনী এই সেন্টার উদ্বোধনীতে আমরা অনেক বিশিষ্ট ব্যক্তিদের পেয়েছি। আমাদের প্রধান সাহেব আছেন, মাননীয় প্রধান সাহেব আছেন, মাননীয় হচ্ছে পঞ্চায়েত সমিতির একজন আছেন, উপপ্রধান সাহেব আছেন, স্কুল টিচাররা আছেন, প্রধান শিক্ষক আছেন, নিশ্চয়ই কে প্রধান শিক্ষক? তো অনেকে আছেন, পঞ্চায়েত আছেন, শিক্ষিকারা আছেন, শিক্ষক মহাশয় আছেন, সবাই সবার উপস্থিতিতে আমরা আজকে এই সেন্টারটাকে উদ্বোধন করছি। এবং উদ্বোধনী একটা আমরা কি করবো, একটা নাচ দিয়ে আমরা এটা শুরু করব এবং ওনাদের আমরা কিছু পুষ্পস্তবক দিয়ে হচ্ছে সম্বর্ধনা জানাবো।
পঞ্চায়েত একটা হবে, হ্যাঁ, ওই মাস্টারমশাই একটু দুঃখ করে
ICDS কেন্দ্র উদ্বোধন উপলক্ষে নৃত্য পরিবেশন করেছিল স্থানীয় চারজন খুদে। তাদের নৃত্য পরিবেশনের কিছু অংশ দেওয়া রইল। কপিরাইট ইস্যুর কারণে মূল যে অডিও সেটা আমি মিউট করে দিয়েছি। তাছাড়া সম্পূর্ণ নাচের ভিডিওগুলি দিলে ভিডিওর দৈর্ঘ্য আরও অনেক বেড়ে যেত। এবারে আমরা ICDS পরিষেবা সম্পর্কিত কিছু তথ্য জেনে নেব।
যে আমরা সোম বুধ শুক্র, যেটা দিদি বললেন বলতে, সোম বুধ শুক্রতে আমরা হচ্ছে ডিম ভাত যেটা আমরা পরিষেবা দিয়ে থাকি, আমাদের বর্তমান আছে পরিষেবা, যখন যেরকম আসে আমরা সেভাবে পরিষেবাটা দিই। আর হচ্ছে মঙ্গল বৃহস্পতি শনি হচ্ছে হাফ ডিম দেওয়া হচ্ছে আর খিচুড়ি, সে খিচুড়িতে সবজি সমেত। এটা পরিপূরক, যেহেতু খিচুড়িটা আমরা কেন দিচ্ছি, যেহেতু সবুজ হলুদ সবুজ মানে সাদা হলুদ সবুজ, সাদাতে আমরা কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছি, আর হলুদে আমরা প্রোটিনটা পাচ্ছি, আর সবুজে হচ্ছে শাকসবজি ভেজিটেবল। একটা মানুষের মানে সার্বিক বিকাশের ক্ষেত্রে খাবারটা মানে পরিপূরক পুষ্টির ক্ষেত্রে খাবারটা মাস্ট। সুতরাং আমাদের হচ্ছে মানে মানে খিচুড়ি এমন একটা উপকরণ যেখানে আমরা সব রকম মানে পুষ্টিটা ওখানে আমরা পাচ্ছি, সেই জন্য আমাদের ICDS থেকে বাচ্চাদেরকে খিচুড়িটা প্রোভাইড করা হচ্ছে। আর তাছাড়া যেটা হয় চতুর্থ শুক্রবার আমরা সুপুষ্টি দিবস পালন করি, মানে আমরা মাদেরকে ওখানে মানে মা বা অভিভাবকদের আমরা সেদিন হচ্ছে ডেকে, হ্যাঁ, গর্ভবতী মা, প্রসূতি মা, তাদের ডেকে পাঠিয়ে তাদের আমরা বোঝানোর চেষ্টা করি যে পুষ্টিকর খাবারের যে গুরুত্বটা, কেননা সঠিক পুষ্টি যদি আমরা আমাদের শিশুরা না পায়, আমাদের শিশুরাই হচ্ছে আগামীতে ওরাই ভবিষ্যৎ। তো শিশুর যদি প্রথম গ্রোথটা, একটা গাছকে যদি আমরা শুরু থেকে যদি ওকে লালন ঠিকঠাক করে যদি ওর সার বা জল যা যা পরিষেবা দরকার সেটা যদি না দিতে পারি, সেই গাছটা পরবর্তীতে গিয়ে সঠিক আমরা কিন্তু ফলটা পাবো না। সুতরাং আমাদেরকে শিশুদেরকে আমাদের যত্ন করতে হবে, সেই গাছের মতো করে লালন করে যত্ন করতে হবে। করলে সেই শিশুটা ভবিষ্যতে গিয়ে সে একটা মেয়েদের ক্ষেত্রে সে মেয়েরা মা হবে, শিশুরা তার একটা পরিবার সে চালাবে। সুতরাং তার যদি ভিতটাই যদি ঠিক না হয় তাহলে তো ভবিষ্যৎটা আমাদের আমরা মানে সুনির্দিষ্ট হবে না, বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। হ্যাঁ, সেই জন্য সুপুষ্টি দিবসে আমরা সব রকম পুষ্টিকর খাবার মানে সেখানে সবজি, নানা রকম সবজি, চাল ডাল সাজিয়ে যেটা মানে হয় আমাদের সুপুষ্টি দিবস আমরা পালন করি। মাদেরকে জানাই যে খাবারের গুরুত্বটা, না রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে সঠিক পুষ্টিটা পেলে, সেটা জানাই। আর ইসিসি ডের ক্ষেত্রে আমরা কি করি, শিশুদেরকে আমরা ICDS-এ আমরা যে প্রাক প্রাথমিক শিক্ষাটা দিচ্ছি, তো সেই প্রাক প্রাথমিক শিক্ষাটা শিশুদেরকে 3 থেকে 6 বছর প্রাক প্রাথমিক শিক্ষা। তো এই প্রাক প্রাথমিক শিক্ষায় শিশুরা, আপনারা অবশ্যই সবার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের ICDS-কে একটু গুরুত্ব দিন, কারণ আপনারা শিশুদেরকে অন্তত 3 বছর হয়ে গেলে ICDS-কে মানে এই আমরা তো 0 থেকে 6 বছরের পরিষেবা দিচ্ছি, কিন্তু 3 বছর বয়স হয়ে গেলে সেই বাচ্চা অবশ্যই যেন ICDS সেন্টারে আপনাদের কাছে অনুরোধ, আপনারা পাঠাবেন। তাহলে আমরা যে শিখে এসেছি, বাচ্চাদেরকে যে পরিষেবা আমরা দিতে চাইছি, যে প্রাক প্রাথমিক শিক্ষা দিতে চাইছি, সেটা আমরা বাচ্চাকে দেব। তারপরে বাচ্চা শিখবে, শেখার পর যে আমাদের এই তৃতীয় সোমবার যে ব্যাপারটা আছে, সেদিন বাচ্চাদের আমরা কি শিখালাম, অভিভাবকরা আসবে, তারা দেখবে আমাদের অ্যাক্টিভিটি।
বাচ্চাদের অভ্যর্থনা করব। সেটা অভ্যর্থনা করার পর বাচ্চাদের বসাবো, বসানোর পর দেখব ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা, নখ কাটা কিনা, চুল ঠিকমতো আঁচড়ানো কিনা, জামা কাপড় ছেঁড়া হোক পরিষ্কার যেন পরে আসে। সেটা না হলে আমরা ওই তৃতীয় সোমবার যখন মিটিং হবে আমাদের ইসিসি ডে, সেদিন আমরা তাহলে মাদের জানাবো। আমরা এই প্রত্যেক দিন দেখে যাব। তারপর আমরা হাত ধরি গোল করি করাবো। বাচ্চারা যখন সবাই চলে আসবে, আসার পর হাত ধরি গোল করি করে ওরা প্রার্থনা করবে, প্রার্থনা করে গোল করে বসবে। বসার পর আমরা নিয়ম মানি, একটা আমাদের আছে নিয়ম মানি, চার্ট তো করেনি নিয়ম, জুতো খুলে লাইন করে সাজিয়ে রাখি। যাই হোক, বাচ্চাদের দেখলো, পড়াবো এবং বোঝাবো, বোঝাতে হবে তো ওদের, ওরা ছোট তো। নিয়ম মানি, জুতো খুলে লাইন করে সাজিয়ে রাখি, নিজেদের ব্যাগ বোতল ঠিক জায়গায় রাখি, আমরা খেলার জিনিস ঠিক মতো গুছিয়ে তুলে রাখি, আমরা জিনিস কাড়াকাড়ি করি না, আমরা জোরে জোরে কথা বলি না, আমরা খাওয়ার আগে ও পরে ভালো করে হাত ধুই, আমরা বন্ধুদের সাথে ঝগড়া করি না। তারপরে এই নিয়ম মানি করার পরে আমরা ওদের স্বাধীন কথোপকথন বলতে দিই। হয় স্বাধীন কথোপকথন নয় পরিচালিত কোনো খেলা। তখন আসার সাথে সাথেই পড়াশোনা দিলে বাচ্চারা তখন ওটা নিয়ে ইয়ে করতে পারবে না। ওরা খেলার ছলে, আমরা হচ্ছে খেলার ছলে, নাচ গানের ছলে, কবিতার ছলে এইভাবে পড়াই। আমাদের প্রথমে তাদের ওদের খেলতে দিই, ওদের আমরা হচ্ছে বাইরের খেলা, ভেতরের খেলা, তারপরে খাবার দিই, চারটা কড়া খেল। হ্যাঁ, ছোট বাচ্চাদের খেলতে দিই, বড় বাচ্চাদের আমরা নিয়ে খেলি ভেতরে। আবার বড় বাচ্চাদের যখন ওদের তখন বলি যে তোমরা খেলো, ছোট বাচ্চাদের খেলাচ্ছে, এক একজনের এক একটা খেলা থাকে। তারপরে ওদের খাবার দিই, খাওয়ার হয়ে গেল, খাওয়ারের পর স্কুল রেডিনেস যেটা থাকে সেটা আমরা 4 বছরের উপরে বাচ্চাদের, 4 থেকে 6 বছরের বাচ্চাদের আমরা তখন লেখা শেখাই। স্লেট 5 থেকে বলে, কিন্তু আমরা বেশিরভাগ 4 থেকেই করি। কেন? 5 বছর হলেই ওরা চলে যায়, 5 বছর হলেই প্রাইমারি স্কুলে নিয়ে যায়। ওই জন্য আমাদের বলছে 5 থেকে 6 বছরের বাচ্চাদের রেডিনেসটা করাতে, কিন্তু আমরা 4 বছর থেকেই শুরু করি। গোল প্রথমে তো খোপ কেটে দিই, গোল করাই, দাগ দেওয়াই, এগুলো করাই। একবারেই তো শরীয়ত শেখাই না, আস্তে আস্তে। তারপরে ব ক ধ ঝ, যে একই রকম একই রকম যেগুলো আছে।
এমনি সেন্টারের নিয়ম যা শুনলাম খুব ভালো লাগলো। সব বাচ্চারা নিয়মভাবে চলবে, মারাও ঠিক নিয়মভাবে বাচ্চাদেরকে পাঠিয়ে দিবে। সেন্টারে যা নিয়ম খাওয়া দাওয়া সব তোমরা দেখে নিবে, সবাই মিলে বাচ্চাদেরকে পাঠিয়ে তোমরা বুঝে নিবে। আর দিদিরা যা ই করতেছে তাই শুনলাম, যা ভালোই লাগলো। আমি আর বেশি কিছু বলবো না।
খড়িয়া অঞ্চলের প্রধান, ICDS supervisor, ICDS worker কর্মী, স্কুলের হেডমাস্টার, সহকারী মাস্টার, সেন্টারে আগত মারা সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ। আজকে দীর্ঘ এক বছর পরে এই সেন্টারটি উদ্বোধন হলো। যেহেতু এক বছর আগে এই সেন্টারটি উদ্বোধন হওয়ার কথা ছিল, তা বিভিন্ন অজুহাতের ক্ষেত্রে আর কি, অজুহাতই বলবো, এটা চাবি টাবি দিচ্ছিল না, এটা অজুহাতই বলবো। এতদিন পরে যেহেতু এটা চালু হলো, এটা এখানকার লোকাল যে বাচ্চারা আছে 3 থেকে 6 বছর, এদের পরিষেবা যাতে ঠিকঠাক দিদিরা দিতে পারে, ICDS এর এরা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আপনারা মারা বাচ্চাদের এখানে পাঠাবেন। এখানে যারা মাদের আছে পুষ্টিকর খাবার থেকে যেটা আছে, ICDS নিয়ম আছে যে একটা বাচ্চা আসলো খাওয়ার পুষ্টি যেমন খাবার রান্না করতে হবে, তেমন খালি খাওয়ার কথা বললে ভুল হবে। 3 বছর থেকে যে 5 বছর অবধি, 5 বছরের পরে যেমন প্রাইমারি স্কুলে চলে যায় বাচ্চারা, অনেক বাচ্চারাই রাখে না, মানে ICDS 6 বছর অবধি রাখার নিয়ম চলে যায়। এখানে কিন্তু কিছু পড়াশোনারও ব্যাপার থাকে। এইটা যেহেতু নতুন উদ্বোধন হয়েছে, এখানে এখনও সেরকম কিছু মানে আমাদের ওয়ালের মধ্যে কিছু প্রিন্টিং থাকে, সে ওয়ালের প্রিন্টিংগুলো এখনও হয়নি। সেটা আমি আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছে ওনাকে বলবো, বিনয়দার সাথে কথা বলে সেরকম হলে আমরাও কথা বলবো, যাতে খুব তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করে। আর আগামীতে যে এখানকার যে বাচ্চারা শুনলাম 50 জন বাচ্চা আসে, যদি বাচ্চারা ভালোভাবে আসে সেটা তো খুবই ভালো। আর অঙ্গনওয়াড়ি ICDS দিদিদের বলবো যে বাচ্চারা স্কুল ছুট হয়ে আছে, আপনারা একটু চেষ্টা করে বাচ্চাদের স্কুলমুখী করার চেষ্টা করবেন, তাদের আগামী দিনে আমাদের বাচ্চারাই ভবিষ্যৎ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।
দেখতে পাচ্ছেন এখানে এখন খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ির মধ্যেই সবজি থাকবে। রান্না হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন অনেকেই বসে পড়েছে খাওয়ার জন্য। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পড়ুয়ারা, শিশুরা এবং তাদের মায়েরা সকলেই ছিল এই আওতায়। 70 পিস লাড্ডু আনা হয়েছিল। ছোট থেকে বড় যারা যারা এখানে উপস্থিত ছিল সবাই কিন্তু তা পেয়েছে। সব মিলিয়ে সুষ্ঠুভাবেই সম্পন্ন হলো ICDS কেন্দ্রের উদ্বোধন। ভিডিওটি আপনারা শেষ অবধি দেখলেন, তার জন্য অনেক ধন্যবাদ। পাশাপাশি ICDS কেন্দ্রের কিছু পরিষেবা সম্পর্কেও আপনারা সকলে অবগত হলেন।